Diploma in biochemic কোর্সটি 3.5 বছরের। প্রথম 3 বছরে তিনটে পরীক্ষা এবং পড়াশোনা চলে এবং শেষ 6 মাসটা হচ্ছে ইন্টার্নশিপের। কিন্তু আমাদের কলেজে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, ফার্স্ট ইয়ার কমপ্লিট করার পরে যখন একটু নলেজ হয়ে যায়, সেকেন্ড ইয়ার থেকেই তারা টিচারদের সাথে প্র্যাকটিক্যাল সেশনে থাকে। রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করা, পেশেন্টদের দেখা, কলেজের নিজস্ব আউটডোর আছে। তাছাড়া আমাদের সারা বছর হেলথ চেক আপ ক্যাম্প বিভিন্ন জায়গায় চলতে পারে থাকে। আপনারা দেখবেন আমাদের বিভিন্ন জায়গায় সারা বছর হেলথ চেক আপ ক্যাম্প চলে। আমাদের সমস্ত হেলথ চেক আপ ক্যাম্পগুলোতে এবং কলেজ আউটডোরে আমাদের যে সমস্ত শিক্ষার্থীরা আছে, তারা হয় পরিষেবা দেন অথবা শিক্ষকের সাথে থেকে দেখেন বিষয়গুলোকে। কিন্তু এই পরিষেবা দেওয়াটাও অবশ্যই কোনো অভিজ্ঞ শিক্ষক বা অভিজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে এবং উপস্থিতিতে থেকে। এর সাথে সাথে আসি ফিজের কথায়। আমরা যে ফিজটা চার্জ করি সেটা অন্যান্য বায়োকেমিক কলেজগুলোর থেকে অনেক কম। আমাদের উদ্দেশ্য পরিষ্কার, যাতে সকলে শিখতে পারেন, ভালো শিখতে পারেন এবং অর্থনৈতিক দিক থেকেও যাতে খুব একটা সমস্যা না হয়। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।